সকাল সকাল মাঙ্কু কিন্তু স্নান করে ড্রেস পরে একদম রেডি হয়ে গেছে। কেন বলো তো? কারণ আমরা কিন্তু আজ যাব তারাপীঠে। তারাপীঠে যাওয়ার জন্য মাঙ্কু সকালবেলা ঘুম থেকে উঠে গরম জলে স্নান করে ড্রেস পরে একদম টুপির সাথে চুল লাগিয়ে রেডি হয়ে গেছে। আমাকে বলছে দেখ আমার চুল অনেক বড় হয়ে গেছে। আর আমরা চলে গেছিলাম 2.5 নম্বরে। 2.5 নম্বর থেকে মিষ্টি ওর গাড়ি নিয়ে চলে এসেছিলো, তো সেই গাড়ি করে আমরা চলে গেছিলাম। আর তারপরে একটুখানি ফটো টটোও তুলে নিলাম আমরা দাঁড়িয়ে। তো এইভাবেই আমরা দিনটা শুরু করেছিলাম। তো যাওয়ার সময় কিন্তু অনেকটা লং ডিস্টেন্স, তো সেই জন্য আমরা কিছুটা পথ গেলাম। শক্তি করে নামার পরে আমরা কিন্তু খাওয়ার জন্য, ব্রেকফাস্ট করার জন্য চলে গেছিলাম হোটেলে। এই হোটেলগুলো কিন্তু আগের মতো আর নেই, সব হোটেলই ঝাঁ চকচকে বেশ সুন্দর হয়ে গেছে। এখানে সব খাবার দাবারগুলো পরপর মিষ্টিগুলো খুব সুন্দর সুন্দর মিষ্টি সব রেডি, সব নলেন গুড়ের মিষ্টি সাজানো ছিল। আর তারপরে কিন্তু এক এক করে আমার খুব ফেভারিট যেটা, সেটা হচ্ছে সীতাভোগ। সীতাভোগটা কিন্তু খুব সুন্দর সাজানো রয়েছে। কিন্তু একটা জিনিস আমার ঠিক পছন্দ না, সেটা কিন্তু ওপেন থাকে মিষ্টিগুলো, এই জিনিসগুলো একদমই ভালো লাগে না। তো যাই হোক, এইভাবেই ওরা রেখেছে। তো আর এদিকে আমরা কচুরি, গরম গরম কচুরি আর ছোলার ডাল দিয়ে ঘুগনি দিয়ে আমরা খেয়েছি। আর ওইদিকে মিষ্টি বানিয়ে নিয়ে এসেছিলো নান আর হচ্ছে চানা, তো সেটাও সাথে সাথে একটুখানি খেয়ে টেস্ট করে দেখলাম। আর তারপরে তো চা, এক কাপ চা তো ভীষণ মুডটাকে রিফ্রেশ করে দিয়েছিল। আর এদিকে মাঙ্কু তো এদিক থেকে উঁকি মারছিল, ও চা খেয়েছে আমাদের সাথে, খুব এনজয়ও করেছে। তারপরে যেতে যেতে রাস্তার পাশে প্রচুর কাশফুল, কাশফুলে ভর্তি। আর তারপরে প্রায় অনেক 5 ঘন্টা 6 ঘন্টা জার্নি করার পরে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম তারাপীঠ। চারিদিকে প্রচুর হোটেলস হয়ে গেছে। আমি অনেক বছর আগে গেছিলাম, তখন এসব কিছুই ছিল না। তো এখন কিন্তু চেহারাটা পুরো বদলে গেছে তারাপীঠের, পুরো অন্যরকম হয়ে গেছে একদম। হোটেল আর হোটেল, চারিদিকে এত বড় বড় হোটেলস হয়ে গেছে যে ভাবাই যায় না। আমি চিনতেই পারিনি যে এই তারাপীঠ সেই তারাপীঠ। তো তাই তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে আমরা যে হোটেলের দিকে রওনা দিলাম, কারণ আমাদের যে হোটেলটা সেটা কিন্তু এই মায়ের মন্দিরের থেকে বেশ কিছুটা দূরে ছিল, একদম পাশে নিইনি, কিছুটা দূরে। আর এখানে কি সুন্দর একটা বেশ নদী মতো চলে গেছে। আর এটা হচ্ছে খাবারের মানে দোকানগুলো পরপর রয়েছে। আর সকালের দিকে তো মিষ্টি সাজানো দেখছি, প্রচুর মিষ্টি রয়েছে। আর সন্ধ্যের দিকে চাউমিন হয়, সকালের দিকে সেগুলো হয় না। তো আমরা কিন্তু আস্তে আস্তে ঘুরে ফিরে দেখলাম। তারপরে নিরামিষ থালি নিয়েছিলাম আমরা সবাই। বেশ অনেকগুলো আইটেম দিয়ে কিন্তু নিরামিষ থালিটা আমাদের দিয়েছিল, ভালোই ছিল। তো তারপরে আমরা এখান থেকে খেয়ে সোজা বেরিয়ে গেলাম। আর বেরিয়ে যাওয়ার পরে একটু হোটেলে গিয়ে রেস্ট নিলাম। তারপরে কিন্তু আমরা সন্ধেবেলার ব্লগে দেখাবো আমরা কি করেছি।